300 যাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা এটা 3800 টাকা বলতেছে, একেবারে মাখন রসুন মাশাল্লাহ। ভাই কত হলে আপনার ফাইনাল দেওয়ার ইচ্ছা? 4000 টাকা হলে দিবেন না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই রসুনের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আপনারা জানেন আজকে ৯ অগাস্ট রোজ শনিবার আমরা সেই চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর অলরেডি চলে আসছি। তো আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই ওরাধুরা রসুন অলরেডি কিন্তু বিক্রি হচ্ছে। অলরেডি আমি এক ভদ্রলোককে জিজ্ঞাসা করেছিলাম যে কি অবস্থা রে বা, হচ্ছে বাজার ভালো। আলিম ভাই, রসুন নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, বাজার ভালো।
কি অবস্থা বাজার আজকে? বাজার ভালো? প্রতিটা বাজারই ভালো যাচ্ছে নাকি?
হ্যাঁ,
প্রতিটা বাজারই ভালো যাচ্ছে। তো এখন আমাদের চাঁচকৈড় বাজারে 41 কেজি 300 গ্রামে এক মণ রসুন বিক্রি হয়। আমি আবার বলছি 41 কেজি 300 গ্রাম। আচ্ছা, এখানে কেউ যদি দূরে থেকে রসুন কিনতে আসেন তাহলে আড়তদারি দিতে হয় এবং যারা কিনে দেয় তাদেরও একটা অ্যামাউন্ট দিতে হয়। তো যাই হোক, এবং যারা বিক্রি করতে আসে তাদের কোনো অ্যামাউন্ট দিতে হয় না এই বাজারে। তো প্রিয় দর্শক, আমরা আজকে দেখব যে রসুনের বাজারে কি অবস্থা। আমি গতকাল কাছিকাটা বাজারে দেখিয়েছিলাম ভালো সাইজ, ছোট সাইজ, বড় সাইজ, সব কিছু সাইজ দেখিয়েছিলাম রসুনের, এবং ভালো একটা দাম গিয়েছিল। তো আজকে আশা করা যায় রসুনের দাম আজকেও ভালো যাবে এবং আশা করছি সবারই ভালো কিছু হবে। তো আমি মনে করি সবাই দোয়া করুন যেন রসুনের দাম আগের মতো আবার যেন ডেভেলপ হয় এবং কৃষক ব্যবসায়িক সবার মুখে যেন আল্লাহ হাসি আবার নিয়ে আসে। তো চলুন যাওয়া যাক আজকের বাজারের আপডেট। দেখতেই পাচ্ছেন রসুন ক্রমাগত আসছে, এখানে আসছে আমাদের গ্রাম থেকে প্রচুর রসুন দামাদামি হচ্ছে, ভালো দেখতে পাচ্ছি আমরা। আজকে কি মাল নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দাম 25, 26, 27, 28 এরকম।
দামের কি অবস্থা? কুচি ভালো না?
না না, ভালো।
আচ্ছা দেখ প্রিয় দর্শক, প্রথমেই একটা আমরা কুচি রসুন পেয়ে গেলাম। তো মাশাআল্লাহ, প্রথমেই শুরুতে 2200 টাকা বলছে না? প্রথমেই আপনি কত বলছেন?
আমি 2700 দাম চাইছি।
2700 টাকা দাম চাইছেন। প্রিয় দর্শক, আমাদের কৃষক চেয়েছে 2700 টাকা আর ব্যবসায়িক বলেছে সরাসরি 2200 টাকা। তাহলে বুঝতেই পারতেছেন, ডাইরেক্ট ঠিক দেন নাই যে এত হলে দেবো, দেন নাই না?
না না না,
কয় মণ নিয়ে আসছেন আজকে?
আমি তো 2 মন।
3 মণ নিয়ে আসছেন?
2 মন, 2 মন।
2 মণ। ওই কুচি রসুনের আমদানি যেমন বাড়তেছে, আমরা দেখতে পাচ্ছি বেচাকেনাও তেমনি আগ্রহের সহিত বেচাকেনা হচ্ছে খুব ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ,
রসুনের দাম বাড়লে যেই সমস্যা হয়, দামাদামি বা আমার ভিডিও করতে একটু কষ্ট হয় কিন্তু। প্রিয় দর্শক, এখানে আমি আর একটা কুচি দিচ্ছি, আমার আঙ্কেল নিয়ে আসছেন। আঙ্কেল কি দাম বললো আজকে? 2200 করছে। আপনি কত কইছেন? আমি আর একটা কুচি দেখতে পাচ্ছি এখানে। এখানে কুচির কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। কত 2200 করছে না? তা আজকে দাম কি মনে হচ্ছে, কম না বেশি মনে হচ্ছে?
বেশি দাম,
বেশি দাম না? গত হাটের তুলনায় আর একটু বেশি।
গত বেশি।
তোমারটা দিবে।
আর এই কুচির মাথাটা কি দাম বলছে বেটা?
মাথাটা করছে 2600,
2600 টাকা পর্যন্ত না? আচ্ছা,
2500। দেন
তাহলে নিয়ে যান 2300 টাকা। কত বিক্রি করলেন?
2300।
2300 বিক্রি করে দিলেন। প্রিয় দর্শক, এটা কুচি দেখতে পাচ্ছি, 2300 টাকা অলরেডি বিক্রি করে দিয়ে। আজকে বাজারটা কি দেখতে পাচ্ছেন, ভালো দাম পাইলেন মনে হচ্ছে?
খুব ভালো।
বড় বিক্রি করছেন বড় ভাই? ছোট ছোট না বড়? বড়। ও, বড় কত বিক্রি করলেন? 3000। 3000 না? কত বেশি ভাই মনে হচ্ছে?
মনে 500 বেশি ভাই।
তাই না?
ভাই মাটি 3700।
মাথা তাই না? আগুন তো লাগিয়ে গেছে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন একেবারে গরম গরম বাজার। নর্মাল কুচি 2200 দেখলাম, একটু ভালো দেখি। কুচিটা
ও ভাই 2300 টাকা করছে দাদা।
2300 করছে, দেন নাই?
না, 100 হলে দিব ভাই।
কত হলে দিবেন? 2400 হলে দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়া দিব।
তো 2200 থেকে 2400-র মধ্যে তো কুচি বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ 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 ভাই, এই অল্পই আনছি দাদা, বানতেছি আর খালি এক বছর খালি এলোমেলো করে ফেলাচ্ছে।
ও, কেমন নিয়ে আসছেন? তো বানতেছেন কেন? ও এই কারণে না? কেরে বা কত করে বিক্রি হলো?
এটা বিক্রি হয়েছে হলে 2500।
2500। ছোট ছোট। ও বাহ ভালো। এখানে একটা আমরা ফাটা রসুন দেখতে পাচ্ছি, দেখি কি অবস্থা। ভাইয়া আজকে কত বলছে তোমার এটা?
এটা 2000 টাকা বিক্রি হয়েছে।
2000 বিক্রি করছো? মাশাআল্লাহ, এটা 2000 টাকা অলরেডি সেল করে ফেলছে আমার ভাইয়া, দেখতে পাচ্ছি। ফাটা রসুন, ফাটা রসুনটা যেটা 17 ছিল, 16 ছিল, 18 ছিল, এখন এটা দাম বেড়েছে। আশা করি এর সাথে ভালো কোয়ালিটি 2200 2300 টাকা বিক্রি হচ্ছে।
3300 3400 টাকা
একটা আমরা মোটামুটি একটা বড় কোয়ালিটি দেখতে পাচ্ছি, এটা 2300, 3300 3400 টাকা, 3300 3400 টাকা দাম বলছে, তারপরে এখনো দেয় নাই। আশা করছি 3500 থেকে 3700 টাকা দাম হবে এই রসুনটি। কেবেটাই মাঝারিটা কি দাম বলছে? হ্যাঁ 2800 বলতেছে। প্রিয় দর্শক, রসুনটা কিন্তু কুচি রসুনের একটু বড়, কোয়ালিটি এত অনেকটাই ভালো এবং টাইট রসুন, যেটা অধিকাংশ আমরা দেখেছি যে যারা রসুন স্টক করেছে তারা হচ্ছে এই ধরনের রসুনগুলা কিনে রেখেছে। তো যাই হোক, 2800 টাকা বলছে আঙ্কেল, তারপরে দেয় নাই। এটা কত হলে দেওয়ার ইচ্ছা আছে? 3000। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। 3000-এ। আপনারটাও একই দাম না ভাই?
হ্যাঁ এরকম দাম।
এটাও 2800 টাকা বলতেছে, 2900 টাকা। এই যে একটা কুচির মাথা, এবং আমরা বাজারেও দেখতে পাচ্ছি 25 থেকে 2600 টাকা বলতেছে, উনি এখনো দেয় নাই। দেখা যায় কত হলে দেওয়ার ইচ্ছা আজকে বা? 3000 না 2800? এবার বাজারে দেখা লাগবে আবার। আসসালামু আলাইকুম ভাই, আজও তো বাজার গরম গরম ভাব।
ওয়ালাইকুম আসসালাম। খালি গরম রে ভাই, গতকাল এটি কিনলো, আজ 3100 বলে দাম কইছে, আমি কইছি 3000, করছে 3100 করছে।
হ্যাঁ, মানে কাল এটা কত কিনছিলেন কালকে, আর আজকে কত বলতেছে?
কাল 2800, আজকে বলে চাচা 3100 বলতেছে।
3100 অলরেডি বলছে।
বলছে
আপনি কিছু বলছেন আর?
আমি 3000 বলেছি।
3000, 3100 বলছে, আর 3000 তো দর প্রশ্নই আসে না।
না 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 বাজার বেশি আজ।
300-400 টাকা বাজার বেশি।
কয়টা রে বা?
মাশাল্লাহ মাশাল্লাহ, 300-400 টাকা বাজার বেশি।
আচ্ছা
যাক, কৃষকের মুখে তো একটু হাসি ফিরে আসতেছে।
ওই ঘরে
ফিরে আসছে।
এবার আর একটু জল বাড়ে তাহলে বাড়ে একটু কিছুটা বাঁচবে, বুঝছেন?
আপনি কোথায় দিয়েছেন মাল টাল?
দেখ আলহামদুলিল্লাহ। এখানে একটা মাঝারি আছে, বলো বা যা আছে তাই রে বা।
তাই না হবে না রে বাবা, না অত
2800 দিব যান, আমরা আজকাল ধান 3000 দাম দেন।
আমরা একটা মাঝারি কোয়ালিটি রসুন দেখতে পাচ্ছি, যদিও আশপাটা কিছু রসুন আছে, তারপরেও 3000 টাকা বলছে, উনি এখনো দেয় নাই। আপনার কত হলে দেওয়ার ইচ্ছা আছে আজকে?
এক হাত বেশি হলে দেবো।
এক হাজার হলে বেশি হয়তো। আজকের দামটা অনেকটাই বেশি মনে হচ্ছে, বেশি না?
28 29।
28-29। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে এই রসুনটা 2300-2400 বিক্রি হয়েছে, কিন্তু মার্শাল্লাহ এখন 2800 থেকে 3000 টাকা এই রসুনগুলা দাম বলতেছে। তারপরে ভাই দেয় নাই। কত হলে দিবেন ভাই ফাইনালি? বড় ভাই কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
3000 হইলে
3000 টাকা না? তো দামটা অনেকটাই বাড়তি দেখতে পাচ্ছেন মনে হচ্ছে, একটু এজন্য ভালো লাগতেছে। ভাই আপনার ফাটা রসুনটা কি দাম বলছে? পচা রসুনটা
ভাই 2900। ও ওই রে এটা পোষাটা
এই যে কিছু নাই রে ভাই। হ্যাঁ, তারপরে 1500 বলতেছে না? মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একেবারেই নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, পোষায় 1500, মাথায় নষ্ট। আর এইটা আমরা মাঝায় দেখতে পাচ্ছি 2900 বলছে। তো ভাই আশা করি 3000 নিচে দেবে না। তো মাঝার রসুনের আমরা দেখতে পাচ্ছি মাঝার রসুন 3 31 3200 যাচ্ছে বাজার।
হ্যাঁ ভাই এরকম
দেখ মাশাল্লাহ, খুব দ্রুত রসুন শেষ হয়ে যাচ্ছে যেটা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক আমরা এখন কোয়া রসুনটা দেখবো, চলুন যাওয়া যাক। কোয়া কি অবস্থা রে বা? ও কয়নি না? আর
এবার নেবে লাইফ এটা।
এটা পুষ্পান্ন করছে না ভাই, দেন নাই?
হ্যাঁ না
এই আল্লাহ, এ ভাই।
সমস্যা।
তো আজকের বাজারটা কি গরম দেখতে পাচ্ছেন?
আজকের বাজার একটু বাজার টান দেখতে পাচ্ছি ভাই।
বাজার টান দেখতে পাচ্ছেন, তো আবার 200-100 টাকা বেশি মাশাল্লাহ।
হ্যাঁ, গত হাটের সাইডে 200 টাকা টান। হ্যাঁ, 200 টাকা বেশি।
তো এখন বলতে চাচ্ছি এক মিনিট, কুয়া রসুনের কি গরম অবস্থা তাই বলেন?
কুয়া রসুন ধরেন এটা আগে 50 টাকা বিক্রি হইতো, এখন 60 টাকা করছে,
হ্যাঁ, আজ এটা 60 টাকা,
60 টাকা করছে, কেজির কে 10 টাকা বেশি।
10 টাকা বেশি। আপনারা রসুন কিনতে তো এখন ফাটবিনি তাহলে।
অবশ্যই অবশ্যই তো পাচ্ছি।
যাক দাম তারপরে ভালো হোক মাশাল্লাহ।
হ্যাঁ, দাম পরে ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, খুব ভালো লাগছে ভাই, আল্লাহ
ভাই গরম রসুনের গরমে সবারই দেখতে ভালো লাগছে,
খুব ভালো লাগতেছে ভাই। আজ
করোনাই ঠিক আছে।
একটা গরম মানে ঝাঁজ চলে আসছে রসুনের মনে হচ্ছে।
আজ ধান গ্যাস চলে আইছে,
তো যাই হোক কি অবস্থা তাই বলেন আগে।
বাজার খুব ভালো। এই যে আজ কিটা বেচা হয়েছে ভাই
এটা 70 টাকা, মাশাল্লাহ। সর্বোচ্চ আমরা 70 বলতে পারি।
70 পর্যন্ত আজ বলতে পারেন।
আপনি কিছু আছে আপনার? না 70-ই।
আর মোটাটা 75, 75 একবার হাই বড় যদি মোটা, এর ভেতর থেকে যদি 75।
আর মোটাটা মানে একবারে ওটা 75টা না? মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, thank you ভাই। দাদু ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। আপনি ভালো আছেন?
যাক মাশাল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। রসুন কয় মণ নিয়ে আসছেন আজকে?
রসুন আজকে নিয়ে আসছিলাম আপনার 12 মন।
12 মণ।
12 মন বিক্রি করলাম একটা 2900 আর একটা বেচলাম 3000।
কত করে বিক্রি করলেন? একটা 2900 3000। তার মানে বেশি কম বাড়ো না, মানে সেম জিনিসই হয়তো বিক্রি ক্ষেত্রে ডিফারেন্স হয়েছে।
সেম সেম সেম।
যাই হোক, তো বাজারটা কি দেখলেন বড় ভাই?
বাজারটা আজকে দেখলাম যে গত হাটের চেয়ে আজকে বাজার 300-400 টাকা বেশি, 300-400 টাকা বেশি।
300-400 টাকা বেশি, মাশাআল্লাহ। তো এভাবে যদি বাজার উর্ধগতি হয় তাহলে আপনার মতন যারা কৃষক আছে এরা কি একটু বেঁচে যাবে?
এভাবে দাম আমার মনে হয় যাবে না ভাই, কারণ সামনে যদি আবহাওয়া ভালো হয় তাহলে কৃষক ব্যাপক পরিমাণে কাটবে, আপনার দামটা কমে যাবে ভাই,
মানে ওয়েদার যদি ভালো হয় তাহলে আমদানি আরো বাড়বে, আর তখন দামটা ড্রপ হওয়ার সম্ভাবনা অনেকটাই আছে না?
আমদানি বাড়বে, বাজারটা তখন কমে যাবে। দেশে পর্যাপ্ত পরিমাণে রসুন আছে ভাই,
আপনার কত পার্সেন্ট রসুন আছে তাই বলেন? মাউন্টের।
আমার মোটামুটি শেষ করে দিছে আজ, আর বাড়ির 3-4 মণ রসুন আছে।
ও আজকে শেষ করে দিয়েছেন। তবে আপনার অঞ্চলে কেমন পরিমাণ আছে?
অঞ্চলে ব্যাপক ব্যাপক
অনেক অনেক রসুন আছে।
ব্যাপক আছে না?
ব্যাপক
তার মানে এই দাম নাও থাকতে পারে যেটা লক্ষ্য করতেছেন।
সম্ভাবনা।
আচ্ছা আচ্ছা, thank you ভাই, খুব সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি বড় রসুনে যাব। এই বড় রসুনের কি অবস্থা, হাল হাকিকত। কে রে বা এত তাড়াতাড়ি বস্তা বাদ দিচ্ছেন, কারণ কি?
আজ বেচা হয়ে গেছে কাকা,
আর তাড়াতাড়ি বিক্রি হয়েছে মাশাআল্লাহ। কত বিক্রি করলেন?
3000।
3000 টাকা মাঝারি। তুমি কিনে আসছো? কোন ক্লাসে পড়ো? ক্লাস 3। ভালো করে পড়বা। ভাই কত বিক্রি করলেন?
3100 টাকা বিক্রি।
এটাও মাঝারি। বড়টা কত বিক্রি হয়েছে একটা শুনছেন?
বড়টা মনে হয় 3500।
3500 পর্যন্ত যাচ্ছে না? আচ্ছা দেখি আরো বড় দেখবো তাহলে। হ্যাঁ, আমরা একটু বড় রসুন একটা দেখতে পাচ্ছি, অলরেডি 3200 টাকা বলতেছে, তারপরে ভাই দিচ্ছে না। তো আমরা আরো বড় রসুন দেখবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখানে একটা বড় রসুন পেলাম মাশাল্লাহ। দামটা শুনেই জানটা ভরে যাচ্ছে। তো আশা করি ভাইয়ের যে আশা, সে আশাটা পূরণ হবে আজকে। দেখতে পাচ্ছি এটাতে 3400 3500 টাকা সেম, এখানে যে মালটা সেম একই বলতেছে। তাহলে 3500 বলতেছে না বড় ভাই? 34 35। আপনার কত দেওয়ার ইচ্ছা আছে?
35-36 হলে দেবো,
35-36 হলে দেওয়ার ইচ্ছা আছে না? থাক মাশাল্লাহ। তো দাম গত হাটের তুলনায় আজ কি দেখতে পাচ্ছেন?
1-200 বেশি।
1-200 বেশি না? মাশাল্লাহ। বড়টা কি দাম বলতে পারো ভাই?
ভাই দাও আজকে 4000।
4000 না? 3800, 3800 4000
হ্যাঁ মোটা, হ্যাঁ মোটা মাল 4000, মাজরা মাল 3000, 2900, 2800।
3000 না 3200 দেখছি মাত্রা কিন্তু।
সেটারই কথা কয় না।
এ আমি দেখি হাই হাই আল্লাহ।
3200 চাচ্ছি। ও বাজান দাম কিন্তু কম করে বাজান, আমরা
প্রিয় দর্শক, আমরা এটা 3800 টাকা বলতেছে, একেবারে মাখন রসুন মাশাল্লাহ। ভাই কত হলে আপনার ফাইনাল দেওয়ার ইচ্ছা? 4000 টাকা হলে দিবেন, না না নয়তো এভাবে রাখবেন আশা করা যাচ্ছে না।
দেখি 100 কম বেচা লাগবে।
ও আচ্ছা আচ্ছা, 3800 টাকা বলছে, তারপরে এই মাখন রসুনটা ভাই দেয় নাই, 4000 হলে বিক্রি হবে দেখা যায়।
4000।
প্রিয় দর্শক, আজকের যদি আমি সহজভাবে রসুনের যদি অ্যানালাইসিস করে বলে দিই তাহলে বুঝতে পারবেন। আজকের বাজারটা আমরা 2200 থেকে শুরু করে 2400, 2500 কুচি, 2600 থেকে শুরু করে 3000, 3100 টাকার মতো মাঝারি এবং সর্বোচ্চ বড়টা 3200 বা 3100 থেকে শুরু করে 3800 টাকা পর্যন্ত সর্বোচ্চ হাই কোয়ালিটি বাজার। এবং কৃষকের মুখে হাসি, ব্যবসায়িকের মুখে হাসি, সবার মুখে হাসি। সম্ভাবনা দেখা যাচ্ছে যেটা এই অবস্থা থাকলে দাম আর একটু পজিটিভ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো প্রিয় দর্শক, ভিডিওটা যদি একটু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর যদি সম্ভব হয় ভাই প্লিজ প্লিজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আর কবর জিয়ারত করার জন্য যে কয়েকটা তথ্য দিয়েছি, যদি ভালো লাগে একটু দেখে নিন, হয়তো আপনার জন্য ভালো হবে। সবাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।